৫% বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিল কর্মসূচি পালন করছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অষ্টম দিনের মতো অবস্থান ও অনশন কর্মসূচি চালিয়ে যান তারা। বাড়ি ভাড়া ২০%, মেডিকেল ভাতা ১,৫০০ ও উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। আন্দোলনকারীরা বলেন, এসব শুধু শিক্ষকদের দাবি নয়, এটি দেশের শিক্ষার মান রক্ষা ও সমতা প্রতিষ্ঠার পূর্ব শর্ত। সরকার চাইলে আজই এই সংকটের অবসান ঘটাতে পারে। বলেন, দীর্ঘদিন ধরে আন্দোলন চললেও সরকারের পক্ষ থেকে আশানুরূপ কোনো আশ্বাস পাওয়া যাচ্ছে না। তাই ক্ষোভ ও প্রতীকী প্রতিবাদ জানাতেই এই ভুখা মিছিলের কর্মসূচি পালন করেন তারা।
পরিবেশ খারাপ করতে পারে, সবাই সতর্ক থাকবেন, সবাই বলেন।
আমাদের বক্তব্য হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমরা প্রজ্ঞাপন মানি না 5%, কারণ আমাদের উদ্দেশ্য ছিল 20% বাড়ি ভাড়া নেওয়ার।
আমাদের শিক্ষকদের সাথে এই ৫০০ টাকা বাড়ানো মানে এটা একদম বৈষম্য এবং প্রহসনমূলক।
প্রজ্ঞাপন যতক্ষণ না হাজির হবে, ততক্ষণ না জারি করা হবে, এমপিভুক্ত শিক্ষকদের এই শহীদ মিনারের আন্দোলন চলছে, চলবে।